বারাকাতুহু।
সকল দর্শক শ্রোতাকে ফার্স্ট নিউজের পক্ষ থেকে স্বাগত।
অনরা কেন আছন বেগুন
মাওলানা মিজানুর রহমান আজহারী যেসব দিক নির্দেশনা তার মাহফিল থেকে দিয়েছে তার একটু সার সংক্ষেপ।
গমাসন নে হর্ষবাজারের বেগুন চলি আসছেন পাল্লার।
আজকে ভারত বাংলাদেশকে নিয়ে যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা।
প্রোপাকাণ্ড যে চ্যানেলগুলো চালাচ্ছে তাদের বিষয়ে তিনি কিছু কথা বলেছেন।
প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই ভালো আছেন?
কারণ যদি তারা বন্ধুত্ব চায় তাহলে তাদেরকে welcome, এবং
সবাই ভালো আছেন আপনারা? অনেক কষ্ট হয়েছে আপনাদের, আমি জানি। আর অল্প সময় একটু কষ্ট দিব। সকাল 10টা থেকে
তারা ভ্রাতৃত্ব বজায় রাখতে চাইলে তাদেরকে welcome.
রাত 10টা পর্যন্ত 12 ঘন্টার একটা প্রোগ্রাম। এই তো 10টা বাজতে আর অল্প কিছু সময় বাকি, আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ।
তো আজকে বাংলাদেশে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি দেশের সকলকে একতাবদ্ধ হয়ে থাকার আহ্বান জানিয়েছেন।
3 দিন আগে আসছো? আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। পেকুয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি?
মিজানুর রহমান আজহারী তার মাহফিল থেকে বাংলাদেশের সকল নেতা, রাজনৈতিক নেতাকর্মী
চকরিয়া, মাশাআল্লাহ, ঠিক আছে। উখিয়া, উখিয়া থেকে কারা আসছেন? আচ্ছা,
এবং দেশের আলেম ওলামাদেরকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন।
তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা? অনেক ভাইরা আসছে, মাশাআল্লাহ। হাত নামান। রামু থেকে কারা? রামু, রামু, এই যে রামুবাসী।
বাংলাদেশে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলে মিলে বসবাস করে।
মহেশখালী থেকে কেউ আসছেন? এটা তো মহেশখালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায়।
তিনি বলেছেন সকলকেই যখন
কুতুবদিয়া, কুতুবদিয়া আছে? আচ্ছা, আচ্ছা।
রাষ্ট্রীয়ভাবে
ঈদগাঁও, ঈদগাঁও থেকে কেউ আসছেন?
যদি একতাবদ্ধ হওয়ার প্রয়োজন হয় তাহলে সকলকেই একতাবদ্ধ হতে হবে।
ও ঈদগাঁও থেকেও আসছে, আল্লাহু আকবার। আচ্ছা, পেকুয়া থেকে কারা কারা দেখি?
কারণ একটি দেশে শুধু মুসলিম বসবাস করে না, একটি দেশে
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, সাতকানিয়া লোহাগড়ার কে কে?
বহু জাতের মানুষ বসবাস করে। তাই সকলকেই দেশের স্বার্থে একতাবদ্ধ হতে হবে।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতেই তো আমার সময় চলে যাবে।
ইন the main time, এই সময় যে বক্তব্য প্রয়োজন, বর্তমান সময় উপযোগী যেই বক্তব্য প্রয়োজন ছিল, ঠিক সেই দিক নির্দেশনাই মিজানুর রহমান আজহারী তার আলোচনা থেকে বলেছেন সকল শ্রোতার উদ্দেশ্যে।
হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক। তার মানে বোঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই, সব আল্লাহ তাআলার মেহেরবানি। আলহামদুলিল্লাহ পড়ি সবাই।
আজকে আমাদের দেশে ইউনিটি, একতার খুবই অভাব।
চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি?
আমরা যার যার মতো ভাগ হয়ে গেছি।
মাশাআল্লাহ,
তো এই একতাকে সামনে রেখেই তিনি বক্তব্য দিয়েছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে। সিলেট থেকে কারা?
তিনি আরও বলেছেন, আমার মাতার তাজ আলেম ওলামারা, আপনারা যে যাই হন, জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, চরমোনাই, আরও অন্যান্য দল আছে,
সিলেট, আচ্ছা, কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা, এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি? মাশাআল্লাহ,
তারা
দিনাজপুর, মাশাআল্লাহ।
আল্লাহ কবুল করুন।
যেগুলো কমন ইস্যু সেগুলোতে একমত হন, যেমন নামাজ কায়েম করেন, হ্যাঁ, জাকাত আদায় করা।
ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে। লাকসাম, হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি, বসো বসো বসো। হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি, ঠিক আছে, ঠিক আছে।
এভাবে তিনি 10টি পয়েন্টের কথা বলেছেন। তো 10টি পয়েন্টে আপনারা সকল ধরনের আলেম ওলামা একখানে বসেন, বসে একমত হন, একমত হয়ে দেশের সকল মুসলিম ভাই বোনদেরকে জানিয়ে দিন।
যশোর, হ্যাঁ যশোর, ঠিক আছে। শরীয়ত ঢাকা থেকে, মাশাআল্লাহ, ঠিক আছে। প্রিয় ভাইয়েরা, এই যে আমি আসার সময়
তিনি আরও বলেন, 5ই আগস্টের ছাত্রদের যে গণ অভ্যর্থন, যার বিনিময়ে একটি ফ্যাসিস্ট সরকারের পতন, এটা সম্ভব হয়েছে একতার কারণে।
র্যাবের একটা ব্যাটালিয়ন আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে, কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে, এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন। যারা আহত হয়েছে আল্লাহ তাআলা ভাইদেরকে সুস্থ করে দেখ, আল্লাহ তাআলা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক।
তিনি তাই সকলকে একতাবদ্ধ হয়ে সমস্ত বিপদ আপদ এর মোকাবেলা করার অনুরোধ জানিয়েছেন সকলের প্রতি।
আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় করতে থাকেন, কোনো আলোচনা করা যাবে না। আমি মেহেরবানি করে এই যে দুই হাত একসাথে করে কর।